ব্যবসা তো অনেকেই করে, তবে ইউনিক ব্যবসার আইডিয়া কয়জনই বা জানে? চলুন আজকে আপনাদের একটা ইউনিক ব্যবসার আইডিয়া বলি। আজকের প্রতিযোগিতামূলক বাজারে আপনার ব্র্যান্ডকে আলাদা করে উপস্থাপন করতে হলে প্রোডাক্টের উপর নিখুঁত ও স্থায়ী মার্কিং খুবই জরুরি। আপনি যদি প্রোডাকশন ফ্যাক্টরি, ওয়ার্কশপ বা ছোট কোনো ইন্ডাস্ট্রির মালিক হন, তবে আপনাকে প্রতিদিনই logo, serial number, barcode, coding কিংবা প্রোডাক্টের ডিটেলস মার্ক করতে হয়। এই মেশিনটি দিয়ে আপনি খুব সহজেই metal, steel, aluminium, plastic, carbon, copper, brass, এমনকি কিছু কিছু নন মেটাল সারফেসের ওপরও স্থায়ী এবং ক্লিয়ার মার্কিং করতে পারবেন। সবচেয়ে বড় কথা, এই লেজার মার্কিং একেবারে স্থায়ী, ঘষে তুললেও ওঠে না, পানিতে ধুয়ে গেলেও মুছে যাবে না। তাই ইন্ডাস্ট্রিয়াল গ্রেড প্যাকেজিং, ব্র্যান্ডিং কিংবা কাস্টমাইজড প্রোডাক্টে যারা কাজ করেন তাদের জন্য এই ফাইবার লেজার মার্কিং মেশিন একেবারেই অপরিহার্য।